Hello বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Steel Shiksha পক্ষ থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি গণেশ শীল আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে এলাম স্টিল সিঁড়ি। যারা সিঁড়ি তৈরি করতে চাইছেন এই ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন সিঁড়িতে স্কোয়ার পাইপ দেওয়া আছে, লম্বা দেওয়া আছে 3 1.5, আর পাদানিতে দেওয়া আছে 1.5 1। লম্বায় 10 ফুট আছে, চওড়ায় আছে 30 ইঞ্চি। আজকে এই ভিডিওতে বলবো সিঁড়ির ওজন কত, এর প্রাইস কত। সিঁড়ির ওজন 70 কেজি, 130 টাকা করে কেজি, ফিটিং চার্জ আলাদা। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার, টাটা, বাই বাই।